শুরু করছি আমৃত্যু ভালোবাসি তোকে উপন্যাসের ঊনসত্তরতম পর্ব। লেখনীতে সালমা চৌধুরী। মেঘ অসুস্থতার কথা শুনে তানভীর আঁতকে ওঠে। তার অক্লিষ্ট মন দাহের নয় ছেয়ে যায়। দ্রুত রওনা দিল। ততক্ষণে বন্যা মেঘকে নিয়ে হাসপাতালে চলে গেছে। তানভীরকেও জানিয়েছে। ডাক্তার মেঘকে চেক করেছে। বন্যা মেঘের পাশে বসে আছে। তার মধ্যে তানভীর ছুটে এসে রুমে ঢুকে ডাক্তারকে দেখে থমকালো। দরজার সামনে মিনহাজরা থাকায় রুমটা চিনতে অসুবিধা হলো না। ডাক্তার বেরিয়ে যেতেই তানভীর মেঘের কাছে এসে মাথায় হাত বুলাতে বুলাতে শীতল কণ্ঠে আর্তনাদ করে ডাকল। বন্যা চোখ নামিয়ে চুপচাপ বসে আছে। আকস্মিক তানভীরের ফোনে কল আসছে। তানভীর পকেট থেকে ফোন বের করে আটকে উঠে বলল, সর্বনাশ। বন্যা চোখ সরু করে তাকাতেই তানভীরকে তাকালো। তানভীর নিজের চোখ মুখ খিচে গলা খাকারি দিয়ে কল রিসিভ করলো। ওপাশ থেকে আবিরের উদ্বিগ্ন কণ্ঠ, আমার বউ কোথায়? কতগুলো কল দিচ্ছি, কল রিসিভ করছে না কেন? তানভীর কি বলবে বুঝতে পারছে না। চোখের সামনে বোনের নিথর দেহ পড়ে আছে। এ অবস্থায় ফোনের অপাশের মানুষটাকে মিথ্যা বলার সাধ্য নেই তার। আগেরবার অসুস্থতার কথা লুকিয়ে বড়সড় ধাক্কা খেতে হয়েছে। এবার সে সত্যি নিরুপায়। তানভীর অত্যন্ত নমনীয় কণ্ঠে আস্তে জবাব দিল, বোন আমার সামনে আছে। আবির স্বাভাবিক কণ্ঠে বলল, ফোনটা ওকে দে। তারপর ঢোক গিলে তানভীর শীতল কণ্ঠে বলল, বনুর কথা বলার অবস্থায় নেই। আবির আঁতকে উঠে বলল, কেন, কি হয়েছে ওর? সেন্স হারিয়ে ফেলেছে এখনো। এটুকু বলার আগেই আবিরের হুঙ্কার শুরু হলো। মুহূর্তে মাত্রাতিরিক্ত রেগে গেছে। আবিরের মেজাজ তুঙ্গে, এর আগে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছে। তানভীর কপালে কয়েক স্তর ভাঁজ ফেলে শক্ত চোখ বন্ধ করে নাকে মুখ চেপে আবিরের ঝাড়ি খাচ্ছে। বন্যা নির্বাক চোখে তানভীরের দিকে তাকিয়ে আছে। ফোনের ওই পাশের মানুষটি আবির ভাই, এটা বুঝতে বন্যার বেশি সময় লাগলো না। মেঘের অসুস্থতার কথা শুনে টানা সতেরো দিনে মেঘের সাথে কথা পর্যন্ত বলেনি। অনেক চেষ্টার পর সম্পর্ক স্বাভাবিক হয়েছে, এখন আবার অসুস্থ। একথা শুনলে আবির ঠিক কি করবে? আবারও অসুস্থ হওয়ার কথা শুনলে আবির কি করবে এটা ভেবেই বন্যা ভয় পাচ্ছে। আবির যদিও আবারও কথা বলা বন্ধ করে দেয়, তখন মেঘেরই বা হবে কি? তানভীর আর কোনো শব্দ করে না। আবির নিজের মতোই কিছুক্ষণ চেঁচিয়ে কল কেটে দিয়েছে। এ অবস্থায় আবিরের করণীয় কিছুই নেই। তানভীর চোখে মুখে মুছে স্বাভাবিক কণ্ঠে বলল, বনুর কি হয়েছিল? বন্যা শান্ত স্বরে বলল, কিছুক্ষণ পর কিছুক্ষণ পর মেঘের জ্ঞান ফিরেছে। চোখ ঘুরিয়ে আশেপাশে দেখে নিল, তবে তানভীরকে দেখে আটকে উঠ আতঙ্কিত হলো। তানভীর আবিরকে বললে আবির আর কথা বলবে না, এ ভয়ে মেঘ সিটিয়ে গেছে। তানভীর কণ্ঠ খাদে নামিয়ে শুধালো, এখন শরীর কেমন, ঠিক আছিস? মেঘ আস্তে করে বলল, হ্যাঁ। কিছুক্ষণ পর মিনাজ রিপোর্ট নিয়ে আসছে। তানভীর রিপোর্টটা হাতে নিয়ে ভালোভাবে পড়তে লাগতো। প্রেশারের স্বাভাবিকের তুলনায় অনেক কমে গেছে।
সিস্টোলিক রক্তচাপ একশো বিশ মিলিমিটার মার্কারি থাকার পর্যায়ে একশো থেকে নেমে গেছে। অন্যদিকে ডায়াস্টল রক্তচাপ আশি মিলোক্যালারি থাকার পরিবর্তে ষাটের নিচে নেমে গেছে। শরীরের হিমোগ্লোবিন তুলনামূলক কিছুটা কম। খাওয়া দাওয়া অনিয়ম, শরীরের প্রতি অযত্ন, তার সাথে অতিরিক্ত মানসিক চাপে তো লেগে আছে। সবকিছু মিলে চাপেই সেন্স হারিয়ে ফেলেছে। তানভীর মেঘকে একের পর এক পলক দেখে গম্ভীর কণ্ঠে বলল, তোকে আর কিছু বলার নাই। মেঘ ঠোঁট উল্টে কাঁদো কাঁদো মুখে তাকিয়ে আছে। মেঘ শান্ত কণ্ঠে বলল, বাসায় কাউকে কিছু বইল না প্লিজ। তানভীর রাগী স্বরে বলল, আমার তো ইচ্ছে করছে। এটুকু বলে থেমে গেল। সামান্য কথাতেই মেঘের দু চোখ বেয়ে অশ্রু পড়িয়েতে শুরু করেছে। তানভীর মেঘের চোখ মুখ মুছে তপ্ত স্বরে বলল, ঠিক আছে, বাসায় বলবো না, কিন্তু তোকেও ঠিক মতো খাওয়া দাওয়া করতে হবে। করবি তো? করবো। মেঘ শরীরটা কিছুটা স্বাভাবিক হওয়ার পর মেঘকে নিয়ে হাসপাতাল থেকে বেরিয়ে গেল। তানভীর আর বন্যা দুজনই মেঘের দুপাশে হাঁটছে। মিনাজ, তামিম আর সাদিয়া তাদের পেছনে। ক্লিনিকের সামনে এসে তানভীর মিনাজ আর তামিমকে উদ্দেশ্য করে বলল, বাইকটা বাসায় দিয়ে আসতে পারবে? জি ভাইয়া। তানভীর পকেট থেকে চাবি বের করে মিনাজকে দিয়ে বলল। বন্যা উদ্বিগ্ন কণ্ঠে শুধালো, আপনারা কিভাবে যাবেন? আমরা রিকশায় চলে যাব, সমস্যা নেই। আচমকা আয়েশার সঙ্গে দেখা। আয়েশা এদিকেই যাচ্ছিল। তানভীরের কণ্ঠ শুনে এগিয়ে এসে জিজ্ঞেস করলো, কি হয়েছে তানভীর? মিনাজরা বাইকের কাছে যেতে গিয়েও থমকালো। মেঘ কপাল গুটিয়ে মেয়েটাকে দেখলো। প্রথম দিকে কেবল চোখে হাত পা দেখা গেলেও আজ তার মুখ খোলা। অনেক বছর পর দেখায় আয়েশাকে চিনতে বেশ কিছু সময় লাগলো। বন্যা নিষ্পলক চোখে তাকিয়ে আছে। মুহূর্তে গাম্ভীর্য ভাব। আয়েশা নিজের মতো করে কত কি বলছে, মেঘের খোঁজ নিচ্ছে। এদিকে মেঘ তেলে বাগুনে জ্বলছে, গায়ের জোরের অভাবে কিছু করতে পারছে না। আয়েশা ধীর কণ্ঠে বলল, কার কি হয়েছে? তানভীর গম্ভীর কণ্ঠে বলল, বোন অসুস্থ। এখন কথা শুনে মেয়েটা একদম উতলা হয়ে গেছে। মেঘের কাছে গিয়ে আস্তে আস্তে বলল, হায় হায়, তোমার ননদ, আমার ননদের আবার কি হয়েছে? মেঘ রাগে ফোঁস করে উঠল, আমাকে একদম ননদ বলবেন না, এর পরিমাণ ভালো হবে না বলে দিলাম। মেয়েটা একটু এগুতেই তানভীর হুঙ্কার দিল, আমার বোনকে ছোঁয়ার চেষ্টা করবে না। বন্যা মুখ গোমড়া করে নিরেট দৃষ্টিতে তাকিয়ে দুই ভাই বোনের কর্মকাণ্ড দেখছে। আয়েশা এবার মোলায়েম কণ্ঠে বলে উঠল, আমি মেঘকে ধরলে কি হবে জান? শব্দটা শেষ করাতে দেরি, তান আয়েশার গালে তানভীরের শক্তপোক্ত হাতে থাপ্পড় পড়তে দেরি হয়নি। থাপ্পড়ের শব্দে উপস্থিত সবাই খানিকটা কেঁপে উঠল। তানভীর রাগী কণ্ঠে চিৎকার করল, আজকের পর আর কোনোদিন আমার সামনে নাটক করতে আসবে না বলে দিলাম। মাত্র মেয়ে বলে আর আমি মেয়েদের সম্মান করি বলে আজ পর্যন্ত তোমার কোনো ক্ষতি করিনি, নয়তো বহুত আগেই তানভীরের ভয়ঙ্কর রূপ দেখিয়ে দিতাম। আমায় খারাপ হতে বাধ্য করো না। আয়েশার গালে রক্তের ছোপ ছোপ দাগ হয়ে গেছে। গালে হাত ঘষতে ঘষতে মাথা নিচু করে চলে যাচ্ছে। তামিম মিনাজের দিকে তাকিয়ে বিড়বিড় করলো, মেয়েটার আজ খবর আছে। তানভীর ভাইয়ের হাতের থাপ্পড় যে একবার খেয়েছে খেয়েছে সেই মাত্র এটা বুঝবে। তুই কি বলিস? মিনহাজ কপালে কয়েক স্তর ভাঁজ ফেলে তপ্ত স্বরে বলল, অতীত খুব ভয়ঙ্কর জিনিস, মনে করতে যাস না, তার থেকে বরং চল। তানভীর রিকশার জন্য কিছুটা সামনে চলে যায়। মেঘ ঠান্ডা কণ্ঠে বলল, খুব তো গাল ফুলিয়ে বলছিলি, এখন দেখছিস আমার ভাইকে? ভাই জীবনে জলজ্যান্ত একটা ডানাকাটা পরী থাকতে ভাইয়া ডানাকাটা পেতনির কাছে কেন পড়ে থাকবে? বন্যা মুচকি হেসে বলল, এখন এত কথা না বলে নিজের যত্ন নিয়েন। আবির ভাই কিন্তু আবির ভাই কিন্তু ওনাকে খুব ঝাড়ছে। মেঘ আঁতকে উঠে শুধালো, আমার অসুস্থতার কথা আবির ভাই শুনে ফেলেছে? আমি আর আরো না করছি যেন বাসার কাউকে না বলে। আবির ভাই যখন কল দিয়েছে তখন তো সেন্স ছিল না। আমি শেষ। আর এক সপ্তাহ পর সেন্স হারালে কি এমন ক্ষতি হতো? উফ, ভাল লাগে না। এর মধ্যে তানভীর রিক্সা নিয়ে হাজির। বন্যার থেকে বিদায় নিয়ে তানভীরের সাথে বাসায় দিকে রওনা দিল মেঘরা। মালিহা খান তখন ড্রয়িং রুমে বসে পিঠা বানাতে ব্যস্ত। মেঘকে দেখে হাসি মুখে বলল, তুই ফ্রেশ হয়ে ফ্রেশ হয়ে তাড়াতাড়ি নিচে আয়, পিঠা বানাতে হবে। মেঘ কিছু বলার আগে তানভীর পেছন থেকে বলল, বনু পিঠা বানাতে পারবে না আম্মু, ওর এখন ঘুমানো প্রয়োজন। বড় আম্মু, ওর এখন ঘুমানো প্রয়োজন। আকলিমা খান প্রশ্ন করল, তোমার হাতে কি তানভীর? তানভীর স্বাভাবিক কণ্ঠে বলল, তেমন কিছু না, ফল আর কিছু খাবার। ফল তো বাসায় আছে, সে এগুলো শুধু বনুর, এখানে কেউ যেন হাত না দেয়। আর হ্যাঁ, এগুলো দুদিনের মধ্যেই যেন শেষ হয়। শেষ কথাটা মেঘের দিকে তাকিয়ে বলেছে। মেঘ চোখ সরিয়ে নিজের রুমে গিয়ে ফ্রেশ হয়ে শুয়ে পড়েছে। তানভীর এখনো ক্লান্ত, সারাক্ষণ মাথায় ঘুরপাক খাচ্ছে। ফোন হাতে নিয়ে আবিরকে কল দিতে গেলেও থমকে যায়। দুই তিন মিনিট ঘুমিয়ে প্রায় চারটা নাগাদ সজাগ হয়েছে। ঘুম পাড়তেই সবার আগে ফোন চেক করে, কিন্তু আবিরের মেসেজ কল কিছুই কিছুই আসেনি। মেঘ বুক ফুলিয়ে শ্বাস ছেড়ে ভয়ে ভয়ে কল দিল। দশ থেকে বিশ সেকেন্ড রিং হওয়ার পর আবির কল রিসিভ করেছে। মেঘ মৃদুস্বরে বলল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি করছেন? কিছু না। খেয়েছেন? না। কেন? খেতে ইচ্ছে হয়নি। আপনি কি রাগ করেছেন? জানি না। বিশ্বাস করুন, আমি ইচ্ছে করে সেন্স হারাইনি। জানি। তাহলে এমন করছেন কেন? এমনি। মেঘ শীতল কণ্ঠে শোধালো, আবির ভাই আপনি কবে আসবেন? জানি না। মেঘ ঠান্ডা কণ্ঠে বলল, ঠিক আছে রাখি। আবির নিরুদ্বেগ কণ্ঠে জবাব দিল, ইচ্ছে। বন্যা বিকালে টিউশন শেষ করে তানভীরকে কল দিল। অন্যদিন অনেকদিন যাবৎ তানভীরের সাথে ঠিকমতো কথা হয় না বন্যার। দেখা হলেও রেগে থাকে সবসময়। আজ আয়েশার প্রতি তানভীরের এমন আচরণ দেখে বন্যার মনে কিছুটা আশার আলো ফুটেছে। বন্যা এতদিন পর নিজেকে থেকে কল দিয়েছে। খুশিতে তানভীর শোয়া থেকে লাফিয়ে উঠেছে, তৎক্ষণাৎ কল রিসিভ করলো। বন্যা স্বাভাবিক কণ্ঠে প্রশ্ন করলো, এই যে ভিলেন, আপনি কি ফ্রি আছেন? তানভীর নিঃশব্দে হেসে বলল, পাঁচশো পার্সেন্ট ফিরিয়ে আছি, বলো। মুচকি হেসে বন্যা বলল, আপনার বোনকে ফোনে পাচ্ছি না, তার খোঁজ নিতে কল দিয়েছি। তানভীর হাসি মুখে পুনরায় গম্ভীর করে বলল, শ্বাস ছেড়ে এই জন্য কল দিয়েছ? বন্যা ঠোঁট হাসি রেখেই উল্টো প্রশ্ন করলো, কল দেওয়ার জন্য কারণ লাগে নাকি? তানভীর গুরুত্বপূর্ণ জবাব দিল, না। আচ্ছা বাদ দাও, ওয়েট, বোনকে ডেকে দিচ্ছি। আপনি কি করছেন? তানভীর মৃদু হেসে ঠান্ডা স্বরে বলল, কল্পনা করছি। কি? বলা যাবে না। না, বোনের সাথে কথা বলো। মেঘ ফোন নিয়ে তানভীর চলে গেছে। দু তিন দিন যাবৎ আবিরের সঙ্গে মেঘের তেমন কথা হয় না। মেসেজ দিলে আবির হুম হ্যাঁ আচ্ছা জানি না বলে রিপ্লাই করে। কল দিলে এমনভাবে কথা বলে যেন তার কথা বলার বিন্দুমাত্র ইচ্ছা নেই। মন খারাপ করে মেঘও তেমন কল দেয় না। সারাদিন খাওয়া আর ঘুম ছাড়া মেঘের আর কোনো কাজ নেই। মাঝে মাঝে বন্যার সাথে একটু একটু দুষ্টুমি। সন্ধ্যার দিকে তানভীর বাসা থেকে বের হয়ে মেঘ রান্না করতে চলে যায়। টুকটাক রেসিপি ট্রাই করে মিমাদিকে নিয়ে খায়। আজ সকাল থেকে আবির বেশ কয়েকবার কল দিয়েছে। আবির নেটে নেই, ফোন বন্ধ। এদিকে তানভীরও বাসায় নেই। মেঘ একের পর এক সব নাম্বারে ট্রাই করে যাচ্ছে, কিন্তু আবিরের নাম্বার বারবার বন্ধ বলছে। ঘড়িতে তখন বিকাল চারটা বেজে ষোলো মিনিট। মেঘ গভীর ঘুমে নিমগ্ন, নিঃশ্বাস এলোমেলো। বুকের ওপর রাখা ফোনটা জড়িয়ে ধরে স্বপ্নে পাড়ি দিয়েছে। মলিন চেহারায় চোখের কর্নিশে স্পষ্ট পানির দাগ দেখা যাচ্ছে। আবির মায়াবী দৃষ্টিতে মেঘের ঘুমন্ত আদলে চেয়ে আছে। বুকের ভেতর অনর্বম ধিকমিক করছে। প্রায় পাঁচ মাস পর আবিরের বক্ষ পিঞ্জরে আবদ্ধ হৃদয়টা স্বস্তি পেয়েছে। এতদিন পর নিজের প্রেয়সী এত কাছে পেয়েছে। আবির একদৃষ্টে মেঘকে পরখ করছে। আপাদমস্তক দেখে ঘুমন্ত মেঘের পাশে বসে অতি স্বর্ণপর্ণে বুকের ওপর থেকে আলতোভাবে ফোনটা তুলে নিল। হোম স্ক্রিনে নিজের ছবিটা দেখে মলিন হেসে ফোনটা একপাশে রেখে দিয়েছে। চোখের কর্নিশে জমে থাকা অশ্রুকে মোলায়েমভাবে মুছে দিয়ে মেঘের কপালে গালে হাত রেখে জ্বর পরীক্ষা করছে। কিছু সময় নিয়ে মাথায় হাত বুলিয়ে দিল। হৃদয়ের অন্তঃস্থলে আগ্রত প্রেমানুভূতি আর চাপিয়ে রাখতে পারছে না। আনমনে মেঘের আষ্টেপৃষ্ঠে ঠোঁট ছোঁয়ালো। গাল ভর্তি আবিরের খোঁচা খোঁচা দাড়ি স্পষ্টে মেঘের ঘুমন্ত শরীর ঝাঁকুনি দিয়ে উঠেছে। সদ্য শাওয়ার নেওয়া নিয়ে আসে আবিরের গা থেকে অন্যরকম সুঘ্রাণ মেঘের নাসারন্ধ্রে প্রবেশ করে। মেঘ ঘুমের মধ্যেই নড়ে চড়ে উঠল। আবির সঙ্গে সঙ্গে সরে গেছে। বসা থেকে উঠে কিছুটা দূরে সরে দাঁড়ালো। আবির দীর্ঘশ্বাস ফেলে সুস্থির কণ্ঠে ডাকলো, মেঘ। মেঘের উত্তর না পেয়ে আবির ঠোঁট কামড়ে হেসে আবারও ডাকলো, স্প্যারো। ঘুমন্ত মেঘ কাঁদো কাঁদো কণ্ঠেই বলল, হুম। আবির আঁখি যুগল প্রশস্ত হলো। ঠোঁটে হাসি রেখে এবার শক্ত কণ্ঠে ডাকলো, এই যে ম্যাডাম। মেঘ ঘুম ঘুম চোখে তাকাতেই তার স্বপ্নের রাজকুমারকে চোখের সামনে আবিষ্কার করলো। আবিরকে দেখে স্তব্ধ হয়ে গেছে। দু চোখের পানি যেন এখনই কোটো ছেড়ে বেরিয়ে আসবে। মেঘ মুগ্ধ আঁখিতে প্রিয় মানুষটার মুখের পানে তাকিয়ে আছে। বরাবরের মতোই হৃদয়ে তোলপাড় হচ্ছে। সত্যি কি কল্পনা নাকি সত্যি বুঝে উঠতে পারছে না।
শোয়া থেকে এক লাফে উঠে বসলো। আকস্মিক এমন কাণ্ডে আবিরের নিঃশ্বাস আটকে গেছে। পরপর বুক টান করে সোজা হয়ে দাঁড়ালো। ঘুমের ঘোরে মেঘ অবাক চোখে আবিরকে দেখছে। আচমকা বসা থেকে উঠে এক লাফে আবিরকে জড়িয়ে ধরলো। ঠিক জড়িয়ে ধরলো না, এটাকে কি বলে? মেঘের দুই পা মাটি থেকে প্রায় এক হাত ওপরে। আকস্মিক আবির এক এক পা পিছিয়ে সহসা সর্বশক্তি দিয়ে মেঘকে আঁকড়ে ধরলো। আবিরের এক হাত মেঘের পিঠে বরাবর কোমর আঁকড়ে ধরে আছে শক্ত করে। মেঘ অর্ধঘুমে থাকলেও আবির পুরোপুরি সজ্ঞানে। আবিরের শিরা উপশিরায় তুফান চলছে। উষ্ণ শ্বাস মেঘের উন্মুক্ত তে ঘাবড়ে গেছে। দুজনের হৃৎপিণ্ডে ধুকপুকুনি তীব্র থেকে তীব্র হতে শুরু করেছে। গাত্র জুড়ে অদ্ভুত শিহরণ জাগছে। মেঘের দু চোখ ছলছল করছে। ঘন ঘন শ্বাস ছেড়ে আকস্মিক কাঁদতে শুরু করেছে। আবির তখনও শক্ত হস্তে মেঘকে জড়িয়ে ধরে রেখেছে। মেঘ কোনো ঘোরে কাটাতে পারছে না নিজেকে। কাঁদতে কাঁদতে নিজের মনে কোঠায় জমে থাকা অভিযোগগুলো ব্যক্ত করে জাহির করে করতে মেঘ কাঁদতে কাঁদতে আর্তনাদ করে উঠল, আপনি এত নিষ্ঠুর কেন? মেঘ কি ভেবে হঠাৎ আবিরকে ছেড়ে দিল। আবিরও আস্তে আস্তে ছাড়ল। মেঘের দুই পা আবিরের বৃহৎ পদযুগলের ওপর পড়ল। আবির মেঘকে জড়িয়ে ধরে রেখেই সম্পূর্ণ ঘুরিয়ে মেঘের দেওয়ালকে ঘেঁষে দাঁড় করালো। ততক্ষণ ঘটনায় মেঘের মস্তিষ্ক পর্যন্ত এলোমেলো হয়ে গেছে। আবির ডান হাতের বৃদ্ধা আঙ্গুল দিয়ে মেঘের চোখে পানি মুছে কণ্ঠ খাদে নামিয়ে আস্তে করে বলল, সরি, আর কখনো নিষ্ঠুরের মতো আচরণ করব না। কাঙ্ক্ষিত ব্যক্তির কণ্ঠে জবাব শুনে মেঘ নিশ্চুপ হয়ে গেছে। মেঘের পা তখনও আবিরের পায়ের ওপর। আবির এগোতেই মেঘ পিছোতে চেষ্টা করলো, কিন্তু কয়েক ইঞ্চি গ্যাপেই ফুরিয়ে গেল। আবির মাথা নিচু করে মেঘের কানের কাছে নামিয়ে এনে পাতলা অধর নেড়ে বলল, খুব তো মিসু মিসু করছেন, তা কতটুকু মিস করেছেন দেখি? মেঘের ঠোঁট ঠোঁট কাঁপছে ফিনফিন করে। মুখ দিয়ে কোনো কথাই যেন তার বের হচ্ছে না। ক্ষণিকের জন্য ভেতরটা অনুভূতিহীন হয়ে গেছে। আবিরের উষ্ণ শ্বাস প্রশ্বাস মেঘ ঘাবড়ে পড়েছে। আবির মুখ তুলে মেঘের নিরুদ্বেগ চেহারার পানে তাকালো। আবিরের এই হাত তখনও এক হাত তখনও মেঘের পিঠ আঁকড়ে ধরে আছে, অন্য হাত দিয়ে মেঘের এলোমেলো চুলগুলো ঠিক করছে। মেঘের ডান হাতটা আবিরের বুকের বাঁ পাশে শক্ত করে চেপে ধরে আছে। তোর শূন্যতায় আমার অনুভূতি দেওয়াল ভেঙে চুরে তছনছ হয়ে গেছে। আমার ভগ্ন হৃদয়ের কম্পন কি তুই টের পাচ্ছিস? বুঝতে পারছিস কতটা মিস করছি তোকে? আবিরের হৃদস্পন্দন অস্বাভাবিক তীব্র। আবিরের বক্ষপিণ্ডলে হাত রেখে মেঘের সর্বাঙ্গ কম্পিত হতে শুরু করেছে। চিরচেনা মানুষটার গায়ের গন্ধ, স্পর্শ, মায়াবী কণ্ঠ, নেশাক্ত দৃষ্টি, সবেতে মেঘ মাতাল প্রায়। কয়েক মুহূর্তের মধ্যে ক্ষতবিক্ষত হৃদয়ের হাহাকার অশ্রুরূপে গড়িয়ে পড়ল।
মেঘের হাত আর পিঠ ছেড়ে আবির এবার শক্ত হস্তে মেঘের দু চোখ মুখে কণ্ঠ দ্বিগুণ ভারী করে বলল, আজকের পর আমার কারণে তোর চোখ থেকে এক ফোঁটা পানিও পড়তে দিব না, প্রমিস। কথাটা বলতে বলতেই মেঘের কপালে দীর্ঘ এক চুমু দিল। এমনকি মেঘ পাথর বনে গেছে। আবিরের পায়ের ওপর থেকে মেঘের পা সরে গেছে। অনাকাঙ্ক্ষিত ঘটনায় মেঘের শ্বাসনালীতে তুফান শুরু হয়ে গেছে। দু চোখ পূর্বের তুলনায় দ্বিগুণ প্রশস্ত হয়ে গেল। প্রায় দু বছরে জমে থাকা অনুভূতি এলোপাথারি ছুটছে। মেঘের এলোমেলো নিঃশ্বাস আবিরের বুকে লাগছে। প্রায় মিনিট খানেকের মতো পর আবির কিছুটা সরে দাঁড়ালো। মেঘ নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। আবিরের শেষবারের মতো মেঘের চোখে মুখ চোখ মুছে মুছতে শক্ত কণ্ঠে বলল, আজ এই মুহূর্ত থেকে তোর চোখে সুখের অশ্রু ব্যতীত আর কোনো কিছু দেখতে চাই না। মেঘকে ছেড়ে চলে যেতে আবারও থমকালো। কোমল কণ্ঠে বলল, তোর গিফট টেবিলে রাখা আছে। আবির মেঘের দিকে তাকিয়ে মিটমিট করে হেসে গুনগুন করতে করতে বেরিয়ে গেছে। সাত সাগর আর তেরো নদী পার হয়ে তুমি আসতে যদি, রূপকথার রাজকুমার হয়ে আমায় তুমি ভালোবাসতে যদি। নির্বাক চোখে আবিরের পানে তাকিয়ে আছে। মেঘ দেয়ালে গা এলিয়ে দাঁড়িয়ে আছে। এগুলো স্বপ্ন, কল্পনা নাকি বাস্তব কিছুই বুঝতে পারছে না। কয়েক মুহূর্ত হতবাক হয়ে আচমকা বিছানায় শুয়ে পড়ল। শরীরে দুর্বলতার কারণে কিছু সময়ের মধ্যে আবারও ঘুমিয়ে পড়েছে। ঘণ্টাখানেক পর হইচইয়ে শব্দে মেঘে ঘুম ভাঙে। শোয়া থেকে উঠে আড়মোড়া ভাঙতে ভাঙতে চোখ পড়ে টেবিলে। টেবিলের ওপরে এত গিফট রাখা। মেঘ হকচকিয়ে ওঠে, বক্সটার কাছে এগিয়ে আসে। তৎক্ষণাৎ এক ঘন্টা আগের ঘটনা মনে পড়ে গেল। মেঘ আনমনে বলে উঠল, আবির ভাই কি সত্যি চলে আসছেন? এক দৌড়ে ওয়াশরুমে গিয়ে চোখ মুখ মুছে নিয়ে মুখ ঠিক মতো মুছল। তারপর না তাকিয়ে অন্তহীন পায়ে ছুটে আচমকা সিঁড়িতে এসে থমকালো। আবির নিচে থেকে এক পলক দৃষ্টিতে তাকিয়ে আছে। আবিরের এমন দৃষ্টি দেখে মেঘ হতভম্ব হয়ে গেছে। চোখ নামিয়ে ধীর গতিতে নামতে শুরু করলো। মিমারা গিফট নিয়ে কাড়াকাড়ি করছে। মেঘ তাড়াতাড়ি আসতে আবির অস্নেহে জিজ্ঞাসা করলো, কেমন আছিস? কিছুটা দূরে সরে হালিমা খান আর মালিহা খান দাঁড়ানো। মেঘ চোখ তুলে তাকাতেও চোখাচোখি হলো দুজনের। আবির দু চোখে শায়িত প্রেমানুভূতি যা লুকাতে অক্ষম। মেঘ মায়াবী দৃষ্টিতে তাকিয়ে মোলায়েম কণ্ঠে বলল, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। হালিমা খান বলে উঠলেন, সে কখন আসছিস? এখনো কিছু খাসনি, আগে থেকে জানিয়ে আসিসনি কেন? কি খাবি বল? আবির মেঘের দিকে তাকিয়ে শান্ত স্বরে বলল, শুনলাম তোমার মেয়ে পাকোড়া বানাতে এক্সপার্ট, জিজ্ঞেস করো আমাকে বানিয়ে খাওয়াবে কিনা। হালিমা খান হেসে বলল, এ আবার কেমন কথা, তাকে খাওয়াবে না কেন? এই মেঘ আয়। মালিহা খান তপ্ত স্বরে জিজ্ঞেস করলো, রাতে কি খাবি? আবির সরল কণ্ঠে বলল, তোমার যা ইচ্ছা রান্না করো। মালিহা খান আবার বললেন, তুই আসবি এটা আগে জানাসনি কেন? তোর রুমটা পরিষ্কার করা হয়নি, সেদিন দেখলাম সেদিন দেখলাম তানভীর কোনো মতে পরিষ্কার করেছে। আবির মলিন হেসে বলল, সমস্যা নেই, আমি সবকিছু পরিষ্কার করেছি। আবির সোফায় হেলান দিয়ে বসে আছে। মেঘের পাকোড়া নিয়ে আসতে আসতে ইচ্ছে করে গান শুরু করলো, সাত সাগর আর তেরো নদী পার হয়ে তুমি আসতে যদি। মেঘ মুখ ফুলিয়ে সূক্ষ্ম নেত্রে তাকিয়ে অন্যদিকে মুখ ঘুরিয়ে মেঘ মুখ ফুলিয়ে শ্বাস ছেড়ে বলল, আজ আসবেন এটা জানালেন না কেন? জানালে কি সারপ্রাইজ থাকতো? মেঘ ভেংচি কেটে বিড়বিড় করে বলল, সারপ্রাইজ দিতে কে বলেছে আপনাকে? আবির গম্ভীর কণ্ঠে শোধালো, দুদিন পর অসুখ বাঁধাতে কে বলেছে আপনাকে? এর মধ্যে আলী আহমদ খান বাসায় আসছেন। ওনাকে দেখে মেঘ দ্রুত রান্নাঘরে চলে গেছে। আবির এগিয়ে এসে আব্বুকে সালাম করলো। ঘন্টাখানেক পর তানভীর আসছে। আবিরকে দেখে জড়িয়ে ধরল ধরে বলল, ভাই আমি ক্লান্ত, পরিশ্রান্ত। আবির মুচকি হেসে জানালো, অফিসিয়াল দায়িত্ব নেওয়া আগ পর্যন্ত আর একটু সহ্য করে নে। আজ অনেকদিন পর সবাই একসঙ্গে খেতে বসেছে। যদিও মোজাম্মেল খান বাসায় নেই, ইকবাল খান আজ বাসায় এসেছেন। আলী আহমদ খান ভারী কণ্ঠে বললেন, তোমার না আরো তিন দিন পর আসার কথা ছিল? জি আব্বু, কিন্তু আজ কাজ শেষ হয়ে গেছে তাই চলে আসছি। সব কাজ শেষ নাকি আবারও যেতে হবে? শেষ। আবির প্রশ্ন করলো, সিফাতের ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিয়েছে? আগামীকাল জয়েন করবে। আবির উদ্বিগ্ন কণ্ঠে শোধালো, আপনি কি আপনার সিদ্ধান্তে অটল থাকবেন? কাকামণি আবিরের দিকে এক পলক তাকিয়ে শান্ত কণ্ঠে বলল, ভাইজান, আমারও মনে হয় এ কাজটা ঠিক হচ্ছে না। আলী আহমদ খান শেষে খাওয়া শেষ করে উঠে যেতে যেতে বলল, মানুষের ভালো হওয়ার সুযোগ দিতে হয়। আবির এবার ঠান্ডা কণ্ঠে হুঙ্কার দিল, যদি তার কারণে কখনো কোম্পানির ওপর নেতিবাচক প্রভাব পড়ে তখন কি আমাকে বাধা দিতে আসবেন না। আলী আহমদ খান চলে গেছে। ইকবাল খান দু একটা কথা বলে নিজে উঠে গেছে। আবির আর তানভি নিজেদের মধ্যে টুকটাক কথা বলছে। মেঘ খেতে খেতে বারবার আবিরকে দেখছে। আগের তুলনায় আবির একটু মোটা হয়েছে, দেখতেও কিছুটা ফর্সা লাগছে। মেঘ মিটমিট করে হাসছে আর খাচ্ছে। আবিরের নজর পড়তেই ভুরু নাচালো। মেঘ থমথম খেয়ে চোখ নামিয়ে নিল। খাওয়া দাওয়া শেষ করে আবির ঘুমাতে চলে যায়। আর সিফাত নামক ছেলেটা জয়েন করবে। আবির, আলী আহমদ খান আর ইকবাল খান তিনজনই অফিসে আছে। সিফাত এসে আলী আহমদ খান আর ইকবাল খানের সাথে কথা বললেন। আবিরের মুখোমুখি হলো। আবির কপাল কুঁচকে সূক্ষ্ম নেত্রে তাকিয়ে আছে। সিফাত গুরুগম্ভীর কণ্ঠে বলল, আপনি কি তাহলে সাজ্জাদুল খান আবির? জি, কোনো সমস্যা? সিফাত হেসে বলল, না, আঙ্কেলের মুখে আপনার কথা শুনেছি তাই জিজ্ঞেস করলাম। আবির গম্ভীর কণ্ঠে বলল, অফিসে স্যার বলতে শিখুন। Sorry sir. আপনি ভুরুকুচ আবির ভুরুকুচকে বলল, নিজের কাজে মনোযোগ দিন। আবির চলে গেছে। সিফাত নীরের দৃষ্টিতে আবিরের দিকে তাকিয়ে আছে। এদিকে মোজাম্মেল খান একের পর এক কল দিয়েই যাচ্ছে। আবির নিজের কেবিনে গিয়ে কল রিসিভ করতে মোজাম্মেল খানের রাশভারী কণ্ঠে শোধালো, আটকাতে পেরেছো? না। আমি জানতাম তোমার আব্বুকে আমি খুব ভালো মতোই চিনি, উনি যা বলবেন তাই করবেন, কিন্তু তাই বলে শত্রুর সাথে হাত মিলাবেন?
আবির নিরুদ্বেগ কণ্ঠে জবাব দিল, কিছু করার নেই চাচু, এখন আমাদের সাবধানে থাকতে হবে। আবির বিকেলের দিকে নিজের কাজে অফিসে আসছে। রাকিব রাসেলের সাথে অনেকদিন পর দেখা। অফিসের কাজ শেষে সবাইকে ছুটি দিয়ে তিন বন্ধু গল্প করছে। অনেকদিনের জমানো কথা, অফিসের কাজ, পার্সোনাল লাইফ সব নিয়ে গল্প চলছে। রাসেল হঠাৎ বলল, আবির বিয়ে কবে করছিস? আবির মলিন হেসে জবাব দিল, করব করব, সেটা কবে? তোর শ্বশুর আসবে কবে? আমার শ্বশুর আসলেই ধামাকা হবে, আসলেই ধামাকা হবে। কেন? ছয় মাস সময় যে ঘনিয়ে আসছে। রাকিব রাকিব উদ্বিগ্ন কণ্ঠে শোধালো, তুই কি ভেবেছিস বাসায় থেকে আগে কথা বলবি নাকি মেঘকে আগে জানাবি? মেঘ জানিয়ে তারপর বলবো, তবে সেটা এক একই দিনে। আমি ওকে কোনো প্রতিশ্রুতি দিব না, ডিরেক্ট বিয়ের অফার দিব। আর ঘুম থেকে উঠলেই বাড়িতে বিয়ের আমেজ থাকবে। এর মধ্যে মেঘের কল আসছে। রাসেল উকি দিয়ে নামটা দেখে একগাল হাসলো। ওনার নাম নিজেই ওনার নাম না নিতেই কল আসছে। উনি অনেকদিন বাঁচবে। আবির মুচকি হেসে উত্তর দিল, বাঁচতে তো হবেই, ওর কিছু হলে আমি যে মরে যাব। আবির কল রিসিভ করে মৃদু কণ্ঠে বলল, সারাদিন পর মনে পড়ল। মেঘ গাল ফুলিয়ে শ্বাস ছেড়ে বলল, আপনিও তো কল দেননি। ফুপিরা বাসায় এসে আপনার জন্য অপেক্ষা করছেন, আপনি কি আসবেন না দেরি করে হবে? না, এখনই আসছি। আবির তাদের থেকে বিদায় নিয়ে উঠে যেতেই রাকিব আনমনে ডাকলো, আবির বল, তোর আব্বু যদি সত্যি সত্যি মেনে না নেয় তখন কি করবি? আবির দীর্ঘশ্বাস ছেড়ে রাশভারী কণ্ঠে জবাব দিল, মরে যাব। রাসেল বলল, ফাজলামি করিস না, সিরিয়াস বল। আবির অগ্নিদৃষ্টে তাকিয়ে বলল, তোদের কি মনে হচ্ছে আমি ফাজলামি করতেছি? আব্বু চাচু সহজে মেনে নিলে ভালো, যদি না মানে মেঘকে নিয়ে বাড়ি ছেড়ে চলে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। কিন্তু যদি মেঘকে রেখে যাই একা বেরিয়ে যেতে যেতে তারপরে কি হবে আমি জানি না, তবে এটা সত্যি যে মেঘকে না পেলে আমি মরে যাব। আবির বাসায় ফিরতেই আবিরের ফুপি আবিরকে ডেকে নিয়ে গেছেন। মাহমুদা খান চিন্তিত স্বরে বলল, কি সিদ্ধান্ত নিয়েছিস? বাসায় কবে বলবি? আট থেকে দশ দিনের মধ্যেই। তোর আব্বু কিন্তু তোর ওপর ভীষণ রেগে আছে, সেদিন অনেক কিছু বলেছিল, সাবধান। তুমি কিসের জন্য এত ভয় পাচ্ছ? বাড়ি থেকে বের করে দিবে এই ভয়, নাকি সম্পর্ক ছিন্ন করতে পারে সেই ভয়? আবির মলিন হেসে বলল, উনি যতবার সম্পর্ক ছিন্ন করবেন আমি ততবার নতুন করে সম্পর্ক মজবুত করব। প্রয়োজনে সুপার গ্লু দিয়ে সম্পর্ক জোড়া লাগাবো, যাই হোক না কেন গ্লু নষ্ট হবে না। সিরিয়াস বিষয় নিয়ে তুই মজা করছিস আবির? আবির ফুপির দিকে তাকিয়ে গুরুতর কণ্ঠে ডাকলো, ফুপি। হ্যাঁ বল। আমি যদি মারা যাই তুমি কি আমায় মিস করবা? মাহমুদা খান আবিরের কান চেপে ধরে রাগী কণ্ঠে বলল, তোর সাহস কতটুকু হয়েছে যে তুই আমার সামনে দাঁড়িয়ে মরার কথা বলিস? আবির আর্তনাদ করে উঠল, সরি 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 ফুপি, আমি এসব কথা আর বলবো না।
আবির বাসায় ফিরেছে তিন দিন হলো। মোজাম্মেল খান এখনো বাসায় ফেরেনি। আজ শুক্রবার হওয়ায় তানভীর আবির দুজনেই বাসায়। গত পাঁচ মাসে পাঁচ মাসে মেঘের সাথে কথা বলতে বলতে বৃহস্পতিবারে রাত জাগার অভ্যাসটা একদম কেটে গেছে আবিরের। আবির সকালে নাস্তা করে সেই যে রুমে গেছে আর বের হওয়ার নাম নেই। বাড়ি আসার পর থেকে মেঘের সাথে কথা কমে গেছে। চোখের ইশারায় টুকটাক দুষ্টুমি করলেও মুখে কিছু প্রকাশ করে না। এগারোটার দিকে আবিরের রুমের সামনে আসতেই আবির দু চোখ বন্ধ করে চুপচাপ শুয়ে আছে। মেঘ পা টিপে টিপে রুমে ঢুকে আবিরের বিছানার পাশে দাঁড়িয়ে অপলক দৃষ্টিকে আবিরকে দেখছে। আকস্মিক আবির বলে উঠল, একটা অবোধ বালকের একটা অবোধ বালকের দিকে কুনজর দিতে আপনার লজ্জা লাগে না? মেঘ ভেংচি কেটে জবাব দিল, কে অবোধ? আপনি? নয়তো কে? কেন আসছিলেন? মেঘ ঠান্ডা কণ্ঠে বলল, আসার পর থেকে দেখছি যতবার বাসায় থাকেন ততক্ষণ রুম থেকে বের হন না, কারোর সাথে কথা পর্যন্ত বলেন না। কি হয়েছে আপনার? আবির শোয়া থেকে উঠে বসে মুচকি হেসে বলল, ভাবছি ঘরে বসে থেকে কয়দিন আপনার মতো একটু সুন্দর হয়ে যাব। মেঘ সশব্দে হেসে বলল, পারবেন না। কেন? এমনি। আবির বসা থেকে উঠে রুম থেকে বের হতে হতে বলল, ওয়েট, আজ রূপচর্চা করে হলেও সুন্দর হয়ে ছাড়বো। মেঘ হাসতে হাসতে বলল, আপনাকে সুন্দর হতে হবে না, আপনি এমনিতে অনেক সুন্দর। আবির ঠোঁট চেপে হেসে বেরিয়ে গেল। তানভীরের রুম থেকে তানভীরকে টেনে নিয়ে গেছে। ফ্রিজ থেকে দুইটা শসা বের করে ঠান্ডা শসা কেটে চোখে লাগিয়ে বসে আছে। একটা ন্যাচারাল প্যাক বানিয়ে মুখে লাগিয়েছে। সামনে প্লেটে আবির আরো কিছু শসা কেটে রেখেছে। তানভীর চোখে শসা রেখে হাত বাড়িয়ে একটা একটা করে নিয়ে সব খেয়ে ফেলছে। ওদের কর্ম কর্মকাণ্ড দেখে মেঘ আর মিম হাসতে হাসতে ক্লান্ত হয়ে যাচ্ছে। ভিডিও করে বন্যাকে পাঠিয়েছে। এর মধ্যে আদি আসছে। ওদের চোখ মুখ দেখে আদি উত্তেজিত কণ্ঠে বলল, ভাইয়া তোমরা কি দিয়েছো আমিও দিব। মেঘ শান্ত কণ্ঠে বলল, আয় তোকে আমি দিয়ে দিচ্ছি। আবির উদাসীন কণ্ঠে বলল, আজ আমাদের যত্ন নেওয়ার কেউ নেই বলে। মেঘ কণ্ঠে ঠান্ডা কণ্ঠে বলল, আপনারা চাইলে আপনাদের ফেসিয়াল করে দিতে পারি। হঠাৎ আলী আহমদ খানের কণ্ঠ শুনে আবির আর তানভীর উঠে দৌড় উঠে দৌড় মারে। যেতে যেতে তানভীর বলল, থাক বাবা আরেকদিন, আজকে তো পালাই।